প্রাইমারি তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন, চূড়ান্ত রেজাল্ট চলতি মাসে। এমন একটি আপডেট আমার হোয়াটসঅ্যাপে একজন দিয়েছেন, নিশ্চয়ই তিনি তৃতীয় ধাপের ফলপ্রাপ্তি হবে হয়তো। মধুতার আপডেট থেকে তিনি স্ক্রিনশট আমাকে পাঠিয়েছেন। প্রাইমারি তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন, চূড়ান্ত রেজাল্ট চলতি মাসে। এই আপডেটটি এসেছে যে রেফারেন্স থেকে, তা হচ্ছে ডেইলি ক্যাম্পাস। তো এই স্ক্রিনশটের সত্যতা যাচাইয়ের জন্য আমি ফেসবুকে গেলাম, এখানে গিয়ে দেখি হ্যাঁ, মধুদার আপডেট থেকে একটা আপডেট দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে তৃতীয় ধাপের যে প্রশ্ন ফাঁসের অভিযোগ ছিল সেটা ভিত্তিহীন, চূড়ান্ত রেজাল্ট চলতি মাসেই দেওয়া হবে। ডেইলি ক্যাম্পাসের যে ওয়েব পোর্টাল আছে সেখানে আমি গেলাম, এখানে আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। এখানে যে আপডেট তারা করেছে সর্বশেষ, তা হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয় খুলছে আজ। তার নিচেই একটি আপডেট তারা দিয়েছে, প্রাথমিক নিয়োগে প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত প্রতিবেদনে যা আছে। তো এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখানে কি বলা হয়েছে যে তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল নিয়ে যে প্রশ্ন ফাঁসের যে অভিযোগটি উঠেছিল সেটি কি ভিত্তিহীন হিসাবেই বিবেচিত হয়েছে কিনা। চলুন আমরা পুরো প্রতিবেদনটি পড়ি এবং বোঝার চেষ্টা করি আসলে কি হতে যাচ্ছে প্রাইমারি তৃতীয় ধাপের ফলাফল নিয়ে। তারা হেডিংস করেছে প্রাথমিকের নিয়োগে প্রশ্ন ফাঁসের অভিযোগ তদন্ত প্রতিবেদনে যা আছে। বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছিল বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগের প্রমাণ পাওয়া যায়নি এমনটি বলা হয়েছে। তৃতীয় ধাপে প্রশ্ন ফাঁসের যে অভিযোগটি এসেছিল সেটির কোনো প্রমাণ তারা পায়নি। মঙ্গলবার তেরো আগস্ট প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র the daily ক্যাম্পাসকে এই তথ্যটি নিশ্চিত করেছেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমরা পড়ে দেখি আসলে ভিতরে কি বলা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের শীর্ষ এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তিনজন ব্যক্তি হাইকোর্টে রিট করেছিলেন। যে তিনজন রিট করেছেন তাদের কেউ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। আচ্ছা, উত্তীর্ণ যদি হতে পারে তাহলে তো কেউ রিট করবে না, এটাই স্বাভাবিক। উত্তীর্ণ হতে পারেনি বিধায় তারা রিট করেছে, এটি স্বাভাবিক ব্যাপার। আদালতের নির্দেশনার প্রেক্ষিতে বিষয়টি খতিয়ে দেখতে পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছিল। এই কমিটিতে এনএসআই, গোয়েন্দা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা ছিলেন। এই প্রতিবেদনের আলোকে রেজাল্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই যে তথ্যটি, এটি হচ্ছে যারা তদন্ত করেছে তাদের কাছে মনে হয়েছে যে অভিযোগটি এসেছিল তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের বিষয়টি, সেটি হচ্ছে ভিত্তিহীন, কাজেই রেজাল্ট বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি কিন্তু হাইকোর্টের রায় নয়, এটি হচ্ছে যারা ইন্সপেকশন করেছেন, যারা ইনভেস্টিগেশন করেছেন তাদের মতামত। আমরা যদি আরও তথ্যগুলো পড়ে দেখি, বলা হয়েছে ওই কর্মকর্তা আরও বলেন, তদন্ত প্রতিবেদনে প্রশ্ন ফাঁসের অভিযোগ প্রমাণিত হয়নি বলে জানানো হয়েছে। কাজে প্রশ্ন ফাঁসের অভিযোগ ভিত্তিহীন, একটি চক্র নিয়োগ কার্যক্রমকে বাধাগ্রস্ত করতে রিট করেছিলেন। আমরা বিষয়টি আদালতকে জানিয়েছি, আদালত প্রতিবেদন দেখে এ বিষয়ে চূড়ান্ত নির্দেশনা দেবেন। আদালতের নির্দেশনা পেলে চলতি মাসেই তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এখানেই অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন যে তাহলে কি তৃতীয় ধাপের চূড়ান্ত ফলাফল এই মাসেই প্রকাশিত হচ্ছে? যে সমস্ত অভিযোগ উঠেছিল তাহলে কি সেগুলো ভিত্তিহীন? দেখুন, যে আপডেট মধুদা দিয়েছেন বা যাই দেখ না কেন, এখনও কিন্তু হাইকোর্ট রায় দেয়নি। আর যে ইনভেস্টিগেশন বা যে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে এখনও যে সেগুলো হাইকোর্ট অ্যাকসেপ্ট করেছে এই মর্মে কোনো তথ্য কিন্তু আমরা পাইনি। এখানে যারা ইনভেস্টিগেশন করেছে তাদের কাছ থেকে তারা মতামত নিয়েছে, তাদের কাছে মনে হয়েছে যে তৃতীয় ধাপের পরীক্ষার যে প্রশ্ন ফাঁসের গুঞ্জন উঠেছিল, অভিযোগ উঠেছিল, এটি ভিত্তিহীন তারা বলেছে। এখন যারা রিট করেছে বা রিটকারীর পক্ষের যে আইনজীবী, তারা কিন্তু এই বিষয়টি অবশ্যই আইনগতভাবে লড়বে। আরও কিছু তথ্য আছে কিনা তারপরে আমরা এই বিষয়ে খোলামেলা আলোচনা করব। এই বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ উদ্দিন আহমদ আজ মঙ্গলবার the daily ক্যাম্পাসকে বলেন, তৃতীয় ধাপে চূড়ান্ত ফল কবে প্রকাশিত হবে তা নির্ভর করছে আদালতের ওপর। এবার কি বুঝতে পারছেন ব্যাপারটা? যারা ইনভেস্টিগেশন করেছে তাদের কাছে মনে হয়েছে যে অভিযোগটি উঠেছিল সেটি ভিত্তিহীন, কিন্তু পুরো ব্যাপারটি নির্ভর করছে আদালতের ওপর। তারা যে ইনভেস্টিগেশন করেছে তাদের কাছে মনে হয়েছে সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু আদালত যদি মনে করে যে না সেখানে সমস্যা আছে, এখন আদালত কিভাবে মনে করবে? আদালত মনে করবে যারা রিট করেছে তাদের পক্ষের আইনজীবী যখন প্রমাণ দেখাবে, ডকুমেন্ট শো করবে, তার উপর নির্ভর করে আদালত যদি মনে করে যে না প্রশ্ন ফাঁসের অভিযোগ এটি মিথ্যা, তাহলে ফল প্রকাশিত হবে। আর যদি দেখা যায় উপযুক্ত প্রমাণ সাপেক্ষে এটা প্রমাণিত হয় যে তৃতীয় ধাপে প্রশ্নফাঁস হয়েছে, যত্রতত্র প্রশ্নফাঁস হয়েছে বা এই টাইপের কোনো কিছু যদি আদালত বিবেচনা করে, তাহলে কিন্তু ফলাফল স্থগিত হবে। ফরিদউদ্দিন আহমেদ বলেছেন, আমরা প্রতিবেদন আদালতে জমা দিয়েছি, আদালতের নির্দেশনা পেলে দ্রুত ফল প্রকাশ করা হবে। এরপরে নিচে আরও অনেক কিছু বলা হয়েছে, এগুলো কখন পরীক্ষা হয়েছে, কতজন টিকেছে, কতজন ভাইবা দিয়েছে, ছয়চল্লিশ হাজার একশো নিরানব্বই জনের ভাইবা অনুষ্ঠিত হয়েছে, এ সংক্রান্ত তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে। মেইন তথ্য আমরা কিন্তু পড়ে ফেলেছি। এখান থেকে আমরা কি বুঝলাম? মধুদার আপডেট যিনি আমাকে পাঠিয়েছেন তাকে ধন্যবাদ, কারণ এই বিষয়টি নিয়ে আমরা এর আগে দুইটা ভিডিও পাবলিশ করেছি সাকসেস এডুকেশন সেন্টারে। তো এই বিষয়গুলো আসলেই এখন জটিল পর্যায়ে চলে যাচ্ছে, আর জটিল পর্যায়ে যাবে এই কারণেই কিন্তু অনেক আগেই আমরা এই বিষয়ে আপডেট দিয়েছি। যেহেতু আওয়ামী লীগ সরকারের সময় এখন নয়, এখন হচ্ছে প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে জটিলতা বাড়বে, এটাই স্বাভাবিক। তো প্রতিবেদন কিন্তু দেখুন এই আন্দোলন চলাকালীন সময়ে তৈরি করা হয় নাই কিংবা সেই মানসিকতার দিক থেকে তৈরি করা হয় নাই, এটা পূর্ব থেকেই তৈরি করা রয়েছে। এবং তাদের যে কনফিডেন্স, তাদের যে কনফিডেন্স এই প্রতিবেদন অনুসারে যে আদালত ফল প্রকাশে কোনো বাধা প্রদান করবে না, ফল প্রকাশিত হবে, এটা তাদের মতামত যে এই তৃতীয় ধাপের পরীক্ষায় কোনো প্রকার দুর্নীতি হয় নাই কিংবা প্রশ্ন ফাঁসের যে অভিযোগ উঠেছে তারা এটাকে ভিত্তিহীন হিসেবেই বিবেচিত করছে। কিন্তু মুদ্রার অপর পাশ বলে একটা কথা আছে। এখন যারা রিট করেছে তাদের পক্ষের আইনজীবী তো আর বসে থাকবে না, তারা উপযুক্ত প্রমাণ শো করবে, তারা উপযুক্ত প্রমাণ দেখানোর চেষ্টা করবে। এখন সব মিলিয়ে এখন সব মিলিয়ে পুরো ব্যাপারটা নির্ভর করছে হাইকোর্টের ওপর। তারা যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই সকলকে মানতে বাধ্য থাকতে হবে।